হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে জৈব ছাদ বাগান নিয়ে আমি মানুষের যে প্রাথমিক ধারণাটা সেটা তৈরি করার জন্যই আমি এই ভিডিওটা করছি। তার কারণ হলো, আমি যদিও আড়াই থেকে তিন বছর হলো, তিন বছর হয়নি মোটামুটি ইউটিউব করছি, তবে আমার চ্যানেলের এনগেজমেন্ট সেই অর্থে তেমন কিছু না যে আমি বল বলার মতন কিছু। যদিও আমি পুরোটাই আমি যবে থেকে কন্টেন্ট ক্রিয়েশন করছি তবে থেকে আমি জৈবর ওপরেই করছি এবং নিজস্ব অভিজ্ঞতার উপর। তো এখন বর্তমানে দেখছি যে ইদানিং দেখছি আমার এনগেজমেন্টটা বেড়েছে, লোকে জিজ্ঞেস করছে জৈব ছাদ বাগান কীভাবে করা যায়, কি ব্যবহার করা যায়, আর কি ব্যবহার করলে আমরা সফলতা পাবো, এই ব্যাপারগুলো। তো আজকে আমি কি কারণে আপনারা সফলতা পাবেন, কি কি করলে, আর কি কারণে আমরা বিফল হচ্ছেন বা অসফল হচ্ছে, সেই ব্যাপারটা আপনাদের বলে দিচ্ছি, তাহলে দেখবেন আপনারা বুঝতে পারবেন। দেখুন, প্রকৃতিতে প্রত্যেকটা যেগুলো আমরা রাসায়নিক ফর্মে আছে সেটা কিন্তু জৈব ফর্মেও আছে। তাহলে আপনাদের ভাবছেন যে এই জিনিসটা নেই ওই জিনিসটা নেই, সেটা কিন্তু না, সব কিছুই আছে। নাইট্রোজেন আছে, ফসফরাস আছে, পটাশ আছে। তো এবার ব্যাপারটা হচ্ছে, ধরুন আপনার নাইট্রোজেন কিসে আছে আপনি জানেন, ধরুন গোবরে নাইট্রোজেন আছে আপনি জেনে গেলেন, ফসফরাস কিসে আছে আপনি জানেন, আপনি হাড়গুঁড়ো শিংকুচি এইসব নানা রকম দিয়ে দিলেন, এবং বলছে পটাশ আছে। এবার পটাশের জায়গাটা কি হচ্ছে, আপনাকে একজন বলল যে আপনি কলা গাছের মানে কলা গাছের জল তৈরি করে কলার কলার জল তৈরি করে দিন তাহলে হবে। এবার ব্যাপারটা হচ্ছে আপনি জানেন ওখানে পটাশ আছে, কিন্তু আপনি এইটা জানেন না যে ওইটা তার সঙ্গে কার্বোহাইড্রেটও আছে। এবং আপনি শীতে দিলেন দিলেন, কিন্তু ওই জলটা যখনই আপনি গরম বর্ষায় দিলেন তখন আপনার গাছে পটাশ তো পেলোই না, তার পরিবর্তে কি পেলো, কিছু ফাঙ্গাস পেলো, কিছু পোকামাকড় পিঁপড়ে ফিপড়ে চলে এলো। তো এই যে মিস কম মানে কনসেপ্ট, এই কারণেই হচ্ছে আমরা জৈব ছাদ বাগানে সফল হই না। আর এটা যেমন ধরুন আমি আপনাকে বলে দিচ্ছি, আমি প্রচুর লোককে দেখেছি, তারা বড় বড় ইউটিউবার, তাদের পাঁচ তিন এক লাখ সাবস্ক্রাইবার আছে এবং তাদের মানে ভিউ পঞ্চাশ হাজার এক লক্ষ সাবস্ক্রাইবার আছে, কিন্তু তারা তারাও কিছু কিছু জৈব কনসেপ্টে মানে ক্রিয়েশন করে। তারা এদিকে বলছে মাটি বানানোর জন্য ট্রাইকোডার্মা ভিরিডি দিতে হবে এবং সঙ্গে কি দিতে হবে, লাল পটাশ দিতে হবে, তার সঙ্গে হচ্ছে ফসফরাস দিতে হবে, এইসব দিতে হবে। আরে ভাই, ওই ট্রাইকোডার্মা ভিরিডি একটা জীবিত ব্যাকটেরিয়া, ওর সঙ্গে রাসায়নিক করলে তার কার্যকারিতা থাকবে, একটাও ব্যাকটেরিয়া বেঁচে থাকবে না। যে যা এই যে জিনিসগুলো এগুলো জানেন। তারপরে এইরকম প্রচুর কি হয়, আধ খাপচা আধ খাপচা জৈব ব্যাপারটা দিয়ে দেয়, মানুষ সেগুলো ব্যবহার করে। ওনারা কিন্তু নিজেরা ব্যবহার করে না, ওনারা একটা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ওটা করেছে, ওখানে এক লাখ ভিউ হয়ে গেছে, ওনাদের যেইটা পাওয়ার সেটা পেয়ে গেছে। কিন্তু তার পরিবর্তে যারা হচ্ছে গার্ডেনার, যারা নতুন শিখছে, তারা কিন্তু কিছু লাভ হচ্ছে না। তারপর তারপরে একটা সবচেয়ে বাজে ব্যাপার হচ্ছে যেটা, যে সঠিকভাবে জৈব প্রোডাক্ট না পাওয়ার। আপনি প্রোডাক্টের বদলে যেগুলো পাচ্ছেন সেগুলো ব্যবহার করেও কিন্তু খুব একটা সফল হচ্ছেন না। এর কারণ হচ্ছে বহু কোম্পানি কী করছে, চীন থেকে কাঁচামাল নিয়ে এসে এরকম মালগুলো নিয়ে এসে তারা প্যাকেজিং, একটা ভালো ভালো প্যাকেজিং করছে, প্যাকেজিং করে ওরা ছেড়ে দিচ্ছে বাজারে। এবং আপনি কী করছেন, লিখলেন বায়ো পটাশ বা অর্গানিক পটাশ বলে একটা সার্চ করলেন, এবার আপনি বুঝলেন না বুঝলেন না, কিন্তু এইবার আপনি যখনই ফেসবুক করছেন বা যখনই করছেন ওই বায়ো বিভিন্ন কোম্পানির ও কিন্তু আপনাকে ই সাজেশান দিয়ে যাচ্ছে। এবং তার ফলে কী হলো, আপনি একদিন সাহস করে একটা কিনলেনও এবং দেখা গেলেন কিনে কোনো সফলতা পেলেন না, মানে সাফল্য পেলেন না, গাছে কোনো কাজে লাগলো না। তো এইভাবে আপনারা মিসগাইড হয়ে যাচ্ছে। তা প্রধানত হচ্ছে আমরা প্রয়োগ পদ্ধতি সঠিকভাবে জানি না। দ্বিতীয় হচ্ছে আমরা যদি আমরা কিনেও করি, তা সেই কিনে করার হচ্ছে সঠিক ভালো মাল পাওয়াই না। কিন্তু আমি বলছি আপনাদের যারা এই বাগানটা শুধু তো একজন চাকরিজীবী বা একজন পয়সাওয়ালা লোক করে না, একটা ছাত্র করে বা একটা সাধারণ মানুষও করে, তার তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো এগুলো কেনার কোনো দরকার নেই। আমাদের প্রকৃতি পরিবেশ সে যা জিনিস আছে সেই দিয়ে আপনি কিন্তু নির্দ্বিধায় বাগান করতে পারেন। এবং বাগানটা যখনই করবেন সেটা একদম আপনি আমি গ্যারান্টি দিয়ে বলছি যে আপনার রাসায়নিক বা যেগুলো কিনে করছেন তার থেকেও ভালো হবে যদি আপনি প্রসেস বোঝেন। আপনি কলার খোসা দিচ্ছেন, কিন্তু কলার খোসাটা যদি একটু শুকিয়ে ডিকম্পোস্ট করে দিতেন তা ভালো ফল পেতেন। আপনি কী করছেন, জল দিচ্ছেন বর্ষাকালে, তাতে কি হবে, জীবাণুর আরও বেশি মানে ফাঙ্গাস তৈরি হবে। তো এইসব কনসেপ্টগুলোকে আপনাকে জানতে হবে, হাতের কাছে যা আছে সেইগুলো ব্যবহার করতে হবে এবং ব্যবহারের সঠিক পদ্ধতি এবং যেগুলো জানতে হবে। আপনি একটা গাছের পাতা থেকে যে কত জিনিস তৈরি হয়, যে সার তৈরি হয়, আপনার লোকে বলছে কার্বন আছে, এই নাইট্রোজেন আছে, কিন্তু তাতে তাছাড়াও যে যা জিনিস আছে সেটা আপনি জানেন না। গোবর, বিভিন্ন খোল, ছাই, ফিটকিরি, এইরকম সোহাগা এবং হাতের কাছে যা আমরা জিনিস কাছে কিচেন কম্পোস্ট, এই সব দিয়েই কিন্তু আপনি জৈব ছাদ বাগানকে সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। আপনার কিন্তু একটা কথা মনে রাখবেন যে এই যে ফেসবুক, এই ইউটিউবে আমরা দেখি যে ম্যাজিকের মতন কাজ করবে, দেখুন ম্যাজিক বলে কিচ্ছু হয় না পৃথিবীতে, সব হচ্ছে লজিক্যালি, কিছু একটা লজিক রয়েছে। আপনি ধৈর্য ধরতে হবে। জৈব ছাদ বাগান করতে গেলে আপনাকে আগে একটা কনসেপ্ট তৈরি করতে হবে। আপনি এতদিন ধরে রাসায়নিক দিয়ে এসছেন, সেই রাসায়নিকটাকে কেটে সে তার জৈবর ই দেবে, মানে যে জৈবটা আছে তার মধ্যে যে ঢুকবে। আপনি মদ খেয়ে নিলেন, নেশা হয়ে গেল, ঠিক আছে, কিন্তু আপনি দুধ খেলে তো একটু টাইম নেবে। তো যারা এই সাধারণ বাগানি এবং যারা বাগান করতে চান তারা ধৈর্য ধরে বাগান করুন। এবং শুধু আমি যে ভিডিও করব তাই নয়, আপনি জৈব ছাদ বাগানের বহু ভিডিও আপনি হিন্দিতে পেয়ে যাবেন, বাংলাতে সেই অর্থে কিচ্ছু নেই। তারা কন্টেন্টকে নিয়ে করেছে, একটা ধারাবাহিক ব্যাপার রয়েছে। আপনি একবার ইউজ করলেন তাতে কোনো ফল আসে না, কোনো ম্যাজিক হয় না, আপনাকে বারবার ইউজ করতে হবে। কোনটার জন্য কি দরকার, কার মধ্যে কোন প্রকৃতির যৌগর মধ্যে কি আছে, এগুলোকে আপনাকে পড়াশোনা করতে হবে নিজে। এবার কেনাকাটারও কথা বলি, আমি কি কিনি না? আমি প্রচুর মাল কিনি, কেন এখন বানাতে গেলে ওই যে বললাম একটা টাইম দিতে হবে, একটা ধৈর্য দিতে হবে। আমি একটা নির্দিষ্ট কোম্পানির কাছে কিনি। দেখুন, নাম বললে লোকে ভাববে আমি বিজ্ঞাপন দিচ্ছি, কিন্তু যেই কোম্পানির থেকে কিনি সেই কোম্পানির বিজ্ঞাপন দেওয়ার মতন আমার মতন মানে ছোট ক্রিয়েটারের দরকার হয় না। আমি ইফকো থেকে মাল কিনি, ব্যাকটেরিয়া করি। এবার জৈব ছাদ বাগান বলতে আপনি তিন রকম জিনিস ইউজ করতে পারেন। এখন প্রাকৃতিক যেই উপাদানগুলো রয়েছে তার সঙ্গে বায়োকেমিক্যাল প্রোডাক্ট। বায়োকেমিক্যাল প্রোডাক্ট মানে এগুলো ল্যাবরেটরিতেই তৈরি হয়, কিন্তু এদের ক্ষতিকর জিনিস নেই, কেমিক্যাল নেই। আর হচ্ছে বিভিন্ন ব্যাকটেরিয়া। ধরুন আপনি ব্যাকটেরিয়াও লাগবে না এবং বায়োকেমিক্যাল প্রোডাক্টও লাগবে না, কিন্তু এই আপনার বাড়িতে যা আছে, গোবর যে প্রকৃতিতে যা আছে বা দশকর্মা ভাণ্ডারে যাবে, তার থেকে তা দিয়েই আপনি যথেষ্ট ভালো বাগান তৈরি করতে পারবেন। এবং আপনাকে বলছি, আমার এই ভিডিওতে আমি এবার থেকে আপনাদের দেখি মানে দেখিয়ে দেবো যে কীভাবে প্রোডাক্ট তৈরি করতে হয়, মানে নিজেদের জন্য কোনটা কী প্রোডাক্ট। আরেকটা কথা মনে আছে, শুধু প্রোডাক্ট তৈরি করলে হয় না, প্রোডাক্টটা সংরক্ষণ করে রাখতে হয়। আমি যখন একটা জিনিস দিয়ে কিছু বানাচ্ছি, ধরুন আমি একটা কাঁচা মাল দিয়ে বানাচ্ছি, সেই মালটা দিয়ে বানালে কী হবে, ওটা সঙ্গে সঙ্গে কিন্তু ব্যবহার করে নিতে হবে। কিন্তু আপনাকে তো একটা মালের ওপরে আমি পঞ্চাশ টাকা খরচা করেছি, ওইটাকে অন্তত পাঁচ ছ মাস তো আমাকে টিকিয়ে রাখতে হবে। সংরক্ষণ, এই সংরক্ষণ জিনিসটা আপনাদের জৈব ছাদ বাগানে কী কী আপনার উপকার মানে জিনিস দিতে পারে, কাজে দিতে পারে, এবং তার সংরক্ষণ এবং অন্যান্য যেগুলো খুঁটিনাটি আমি অবশ্যই আপনাদের ধারাবাহিকভাবে বলবো, সঙ্গে থাকুন। এইটুকুনি আজকে বলছি। আগেও দু চারটে ভিডিও দিয়েছি, যা লাগে। এবং যদি আপনি আমার ভিডিও দেখতে থাকেন দেখবেন এরকম টুকটাক আমি কিন্তু জৈব ছাদ বাগান নিয়ে প্রচুর ভিডিও করেছি, হয়তো সেইগুলো প্রচার বা প্রসার পায়নি, কিন্তু আমি কিন্তু প্রথম থেকে জৈব করে গেছি। আজকে জৈব নিয়ে এই আমার কমিউনিটিতে একটু যেহেতু একটু আগ্রহ বেড়েছে, তাই আমি সত্যি কথা বলতে গেলে খুব খুশি। তো নমস্কার, সবাই ভালো থাকবেন।